এগুলো মোটামুটি ধরে চলুন সবগুলোতেই 90% মতো ডিসকাউন্ট পাবেন।
90%।
এগুলো আপনার মোটামুটি 70% জিনিস কেনাকাটা থেকে গিফট আছে, এটা কোম্পানি দিচ্ছে।
হুম হুম। বোরোসিলের,
হ্যাঁ, যেরকম হচ্ছে আপনার সেট, বেড কভার, হ্যাঁ, মিল্টনের যে থার্মোস্টিল ফ্লাক্স, এছাড়াও ঠিক আছে, এখানেও দেখতে পারেন সে একদম হেলমেট থেকে শুরু করে চিমনি, ইভেন এসি পর্যন্ত আছে।
হ্যাঁ, বেডশিট। হুম হুম। আচ্ছা। হুম। হ্যাঁ, সব কোম্পানির, হ্যাঁ, আর সব কারেন্ট ডেটের পাবেন, কোনো ব্যাকডেটের পাবেন না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমাদের সবই কারেন্ট মালই আসে, 40-র মধ্যে পাবেন।
এটা কত কি থাকবে ক্যান্ডিডেট?
প্যারাসিটামল 650, এতেও আপনি মোটামুটি 60%-এর মতন ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম
জিএসটি বিলে আপনি আমাদের জাস্ট বিলের কপিটা আমাদের দিতে হবে, যখন নিয়ার এক্সপায়ারি চলে আসবে সেই যেই ভ্যালুতে সে যেই জিনিসটা কিনবে সেই কোম্পানির জিনিস আমরা আবার দিয়ে দেওয়া হবে।
আর কি।
এগুলো আপনার বেবি ওয়াইপস রয়েছে, ওই 50%-এর মতন ডিসকাউন্ট রয়েছে। আমার নাম সৌভিক দাস, আমাদের ফার্মের নাম VIKRAMASHILA metrology private limited.
আচ্ছা, আগে তো ভিডিও ছিলই আমাদের একটা, অনেক দিন আগে, মানে কয়েক মাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় 4-5 মাস আগে, 5-6 মাস আগে।
হ্যাঁ, তারপরে বহুদিন বাদে চলে এলাম আবার।
হ্যাঁ,
তো এখানে স্পেশালি কি পাওয়া যায়?
স্পেশালি বলতে আমাদের আপনার চ্যানেলে যে ভিডিও আছে সেখানে আমরা দেখিয়েছিলাম আমরা সমস্ত ব্র্যান্ডেড যে ওটিসি এবং FMCG যে কোম্পানিগুলোর আর কি, সেই কোম্পানিগুলো আমরা ডিস্ট্রিবিউটার।
হুম হুম হুম
এবার এর আগের যে ভিডিওটা হয়েছিল আপনার চ্যানেলে, সেখানে আমাদের বহু সময় বহু লোক জিজ্ঞেস করেছে যে এইটা পাবো না, ওটা পাবো না, সেটা পাবো না।
হুম হুম
তা এখানে কিন্তু আমরা স্পেসিফিক্যালি দেখিয়ে দিচ্ছি যে যেই যেই কোম্পানিগুলোর আমরা ডিস্ট্রিবিউটার সেই কোম্পানির জিনিসগুলো আমরা দিতে পারবো।
হুম হুম। আচ্ছা, এবারে বলে দিন কী কী কোম্পানির আইটেমগুলো পাওয়া যায়, মানে কোন কোন কোম্পানিতে।
হ্যাঁ, আমাদের যেরকম হচ্ছে রেকিটের আমরা ডিস্ট্রিবিউটার।
হুম হুম
তা আপনি রেকিট বলতে ডেটল, হারপিক, লাইজল, কলিন এইসবগুলো আপনি সবগুলো পাবেন।
হুম হুম।
তারপরে হচ্ছে বাচ্চাদের ডাইপার, অ্যাডাল্ট ডাইপার কেয়ারিন কোম্পানির পাবেন, ফ্রেন্ডসের পাবেন।
আচ্ছা
তারপর আপনার ওটিসির মধ্যে আপনি ম্যানকাইন্ডের পাবেন, গ্লেনমার্কের পাবেন।
আচ্ছা।
তারপর আপনার জাইডাসের যাদের সুগার ফ্রি, কমপ্ল্যান, এইসবগুলো আপনি আমাদের থেকে পাবেন। এবার আমাদের থেকে মূলত আপনার যারা আর কি বিভিন্ন জায়গায় সাব ডিস্ট্রিবিউটার হিসাবে কাজ করতে চাইছে বিভিন্ন লোকেশানে, তা আপনার এই আগের যে ভিডিও থেকে আমাদের বহু লোক, বহু মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের ডিফারেন্ট পার্ট থেকে আমাদের ফোন করেছিল, তারা সাব ডিস্ট্রিবিউটার হিসাবে কাজ করছে বা রিটেল থেকেও ফোন করেছিল।
হুম হুম হুম
তা সম্পূর্ণ আগে থেকেই বলে দিচ্ছি, রিটেল এবং হোলসেলের রেটটা কিন্তু আলাদা, তা দুটো আলাদা।
হুম হুম। দুটো আলাদা থাকে আর কি।
কারণ আমরা এরকমভাবেই সেই রেটটাকে সেট করেছি যে, কারণ যারা সাব ডিস্ট্রিবিউটার হিসাবে কাজ করছে তারাও তো আলটিমেটলি রিটেলে সেল করবে, তাই রিটেলারদের যাদেরকে সেল করবে যাদের যদি একটা প্রফিট ঠিকঠাক না থাকে তাহলে তারাও তো আর ইনভেস্ট করে কাজটা করতে চাইবে না।
হুম হুম হুম। মানে সবাই যেন প্রফিট করতে পারে আর কি। হুম হুম।
তার জন্য আমরা এই সুবিধাটা রেখেছি। আর সবথেকে বড় সুবিধা যেটা আগেও আমরা বলেছি যে আমরা যেহেতু আপনার কোম্পানির ডিরেক্ট ডিস্ট্রিবিউটার, তা সেই জায়গা থেকে আপনি যে কোনো এক্সপায়ারি বা ড্যামেজ আমাদের থেকে কেনার পরে আমাদের ফুল মানে যেই বিলই হবে সেই বিল হচ্ছে আপনার জিএসটি বিল।
আর জিএসটি বিলে আপনি আমাদের জাস্ট বিলের কপিটা আমাদের দিতে হবে, যখন এক্সপায়ারি নিয়ার এক্সপায়ারি চলে আসবে 2-3 মাস আগে আমরা দিয়ে দিলে সেই যেই ভ্যালুতে সে যেই জিনিসটা কিনবে সেই কোম্পানির জিনিস আমরা আবার দিয়ে দেওয়া হবে, নতুন জিনিস দিয়ে দেওয়া হবে।
হুম দিয়ে দেওয়া হবে আর কি, মানে কারেন্ট, হ্যাঁ কারেন্ট দিয়ে দেওয়া হবে আর কি।
যে এরকম কোনো লোকসানের ব্যাপার থাকবে না যে আমরা নিলাম সেই জিনিসটা আমার হয়তো লোকসান হয়ে গেল।
হুম
কারণ অনেক সময় আমরা দেখি যে হোলসেল মার্কেট থেকে তারা হয়তো 5 টাকা বা 2 টাকার জন্যে কম কিনতে গিয়ে আলটিমেটলি বছর শেষে কিন্তু একটা বড় অঙ্কের লোকসান দেখতে হয়, কারণ অনেকটাই বড় লস হয়ে যায় সেই ড্যামেজ এক্সপায়ারি সুবিধাটা পায় না বলে।
অনেক লস হয়ে যায় আর কি। হুম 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 হুম
সেই ড্যামেজ এক্সপায়ারির সুবিধা পুরোপুরি আমরা মানে করে এর আগেও যারা আমাদের থেকে আপনার চ্যানেল থেকে দেখে এসছে তারা সবাই পেয়েছে, আর সমস্ত কাস্টমারকে আমরা দিয়ে আসছি।
এখান থেকে পাবেন আর কি। হুম হুম হুম
আর দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে যেটা হচ্ছে আপনার ট্রান্সপোর্টের সিস্টেমটা আমরা বলেইছিলাম যে ট্রান্সপোর্টটা সম্পূর্ণ আপনাদের খরচায়, সেটা আমরা যতটা মিনিমাম খরচার মধ্যে করানো হয় সেটাই করে দিতে পারি।
হুম হুম হুম
এছাড়া আপনাদের যদি নিজস্ব ট্রান্সপোর্টার চেনা থাকে সেই ট্রান্সপোর্টেও আমরা তুলে দিতে পারি।
আচ্ছা
সেই ট্রান্সপোর্টে তোলার জন্য কোনো খরচা আমাদের লাগবে না, সেটা আমরা
আচ্ছা, আউট অফ বেঙ্গল কি পসিবল ট্রান্সপোর্ট করাটা?
আউট অফ বেঙ্গল দেখুন মানে অনেক সময় কস্টিংটা অনেকটাই বেশি হয়ে যায়।
হুম
যেরকম আমাদের উড়িষ্যায় আমাদের মাল যায়, উড়িষ্যা বা বিহার, তা সেখানে ট্রান্সপোর্টটা অনেকটাই কম।
কম থাকে।
কিন্তু যেটা পাহাড়ে যেরকম আমরা আসামের ক্ষেত্রে অনেক সময় দেখে থাকি যে ট্রান্সপোর্টেশনটা একটু বেশি হয়ে যায়।
হুম বা শিলিগুড়ি। হুম হুম হুম
তা সেই ক্ষেত্রে আপনার এবার তাদের যদি নিজস্ব ট্রান্সপোর্ট চেনা থাকে সেটা তাদের ওপর ডিপেন্ড করছে, কিন্তু আমরা আউট অফ ওয়েস্ট বেঙ্গলে কিন্তু কাজ করে থাকি।
তো অবশ্যই ফোন করুন, বাকিটা তো ফোনেই বলে দেওয়া হবে।
অবশ্যই ফোন করে গাইড করে দেওয়া হবে।
একটু বলে দিন অ্যাড্রেসটা কী রয়েছে আপনাদের?
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার মৌলালি ক্রসিং, শিয়ালদা থেকে 5 মিনিটের হাঁটা পথ, মৌলালি।
খুবই কাছে একদম আর কি।
হ্যাঁ, একদম মৌলালি ক্রসিংয়ে এসেও কল করতে পারেন।
হুম হুম হুম
চার মাথার ক্রসিংয়ে, যেটা সিআইটির দিকে যে রাস্তা ঢুকছে, আমাদের থার্ড বিল্ডিং।
আচ্ছা, আমরা দেখে নেবো স্টক মোটামুটি কী রয়েছে এবং কোনটা কত কি পার্সেন্টেজ রয়েছে।
একদমই দেখিয়ে দেবো।
সব তো বলা পসিবল না, যতটুকু বলা পসিবল।
মোটামুটি আমরা একটা ওভারঅল আইডিয়া দিয়ে দেবো কোম্পানি ওয়াইজ যে আপনারা এই পার্সেন্টেজ পাচ্ছেন, কারণ সব মানে স্পেসিফিক্যালি সমস্ত জিনিসেরই আলাদা আলাদা পার্সেন্টেজ হয়, তাও আমরা মোটামুটি একটা
হুম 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 আর প্রত্যেকটা আপনি কোয়ান্টিটি পেয়ে যাবেন, যত কোয়ান্টিটি দরকার কোয়ান্টিটি ওয়াইজ পেয়ে যাবেন।
যত কোয়ান্টিটিতে পেয়ে যাবেন আপনি।
এক্স্যাক্টলি। আর অনেকেই কোশ্চেন করেন যে মিনিমাম কত পিস কিনতে হবে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
আমরা মিনিমামের জন্যে যেটা ধরেছি সেটা হচ্ছে যে সাব ডিস্ট্রিবিউটার রেট যেটা আমরা বললাম, সেটার জন্য আপনার মিনিমাম 10,000 টাকার পারচেস করতে হবে। 10,000টাই আমরা রাখছি, কারণ যে সাব ডিস্ট্রিবিউটার হবে সেও সামান্যই জিনিস হবে, কিন্তু যারা অনেকে হচ্ছে যারা নতুন শুরু করছে তাদের কনফিডেন্স বিল্ড আপ করার জন্য একটা সামান্য অঙ্কের জিনিস হ্যাঁ করতে বলছি, যাতে তার কোনো রকম সবগুলো Reputed brand.
অনেক কম টাকা আর কি। হুম হুম আর সব তো ওয়েল নোন ব্র্যান্ড, মানে যেগুলো আছে সব ওয়েল নোন ব্র্যান্ড আছে আর কি। হুম হুম
এবার অনেক সময় অনেক কাস্টমার আমরা ফোন করেও তারা বলে যে আমার এখানে তো সার্ভিস আছে, তা আমি কি কাজটা শুরু করে কি সুবিধা করতে পারবো?
হুম
তা আমরা যে রেটটা দিয়ে দিচ্ছি তারপর আপনারা মার্কেটে ভেরিফাই করুন যে আপনি সেই জায়গায় কাজ করতে পারবেন।
আগে ভেরিফাই করুন, তারপরে আসুন।
হ্যাঁ, তারপর আসুন যে হ্যাঁ আমি এটাই পারবো। আপনার কনফিডেন্সটাই সবথেকে বড় কনফিডেন্স।
এক্স্যাক্টলি। তো শুরু করি স্টক দেখানো প্রথমেই আর কি, তারপরে আমরা গোডাউনও দেখাবো। এবার প্রথমে কি দেখাবেন আজকে?
প্রথমে আপনার আমরা এক এক করেই দেখতে পারি, ঠিক আছে?
হুম হুম
কোম্পানি ওয়াইজ দেখানোটা পসিবল হচ্ছে না, যেরকম হচ্ছে ধরুন আপনার ORS, ঠিক আছে, এটা হচ্ছে সিপলার ORS আছে, ঠিক আছে।
ORS,
আমাদের ORS দুটো কোম্পানির আছে, গ্লেনমার্কের আছে, সিপলার আছে।
হ্যাঁ, এর লিকুইডটা এটা আর কি।
তারপর এটা লিকুইডটা, তারপর পাউডার ORSও পরে দেখিয়ে দিচ্ছি।
হুম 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 হুম
তারপর হচ্ছে ল্যাক্টোক্যালামাইন, তারপর হচ্ছে আপনার যেরকম আপনার ওমনি জেল স্প্রে, এগুলো যা দেখাচ্ছি এগুলো মোটামুটি ধরে চলুন সবগুলোতেই 50%-এর ওপর ডিসকাউন্ট পেয়ে যাবে, 50%-এর ওপর ডিসকাউন্ট পেয়ে যাবে।
আচ্ছা, হুম হুম তাই না, 50%? আচ্ছা,
আর সব যা স্টক আগেও বলেছি, যা আপনি দেখবেন সবগুলো ব্র্যান্ডেড কোম্পানি, কোনোটা এরকম নেই যে আপনার লোকাল কোম্পানি।
হুম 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 চলবে না বা যেগুলো আপনাকে পুশ করতে হয় মার্কেটে, এমন ব্যাপার দরকার নেই, অলরেডি পুশ করা আছে মার্কেটে আর কি।
হ্যাঁ, না পুশ করতে হবে ওরকম কিছু নেই। যেরকম রেকিটের হচ্ছে, রেকিটের যেরকম আপনার মর্টিন, তারপর এগুলো হচ্ছে বেবি ওয়াইপস লাভ ল্যাব কোম্পানির, এগুলো মোটামুটি আপনার সবগুলো 50%-এর ওপর ডিসকাউন্ট পেয়ে যাবেন, 56।
হুম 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 আচ্ছা, বাহ, ডিসকাউন্ট তো প্রচুর দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, নেক্সট হচ্ছে স্যারিডন, পলিক্রল, এগুলোও আছে, এগুলোও 30%-এর মতন ডিসকাউন্ট আপনি পাচ্ছেন, ঠিক আছে।
হুম, নেক্সট। হুম, পেয়ে যাচ্ছেন। হুম
এরপর আপনার বিভিন্ন টাইপের আপনার ওটিসি যেরকম হচ্ছে কাফ সিরাপ ধরুন বা প্যারাসিটামল, তা এইসব জিনিসগুলো সবগুলো আপনি ওটিসির মধ্যে পাচ্ছেন আর কি।
হুম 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 আচ্ছা
তা এই ছাড়াও হচ্ছে যেরকম আপনার ওটিসি রেঞ্জগুলো ছাড়াও
আচ্ছা, ক্যান্ডিডেরা।
এটা হচ্ছে আপনার ক্যানাস্টিন, ঠিক আছে, এটা ক্যান্ডিড না, ক্যান্ডিডের সাবস্টিটিউট, এটা পিরামল কোম্পানির।
আচ্ছা আচ্ছা, হুম, এগুলো কেমন কি থাকবে?
এগুলোও আপনার মোটামুটি 35 থেকে 40%-এর মতন থাকছে।
ডিসকাউন্ট থেকে যাবে।
হ্যাঁ, এরপর ধরুন আপনার মানে আগের যেটা দেখালাম এটা হচ্ছে সম্পূর্ণ আপনার মেডিসিন স্টোরগুলোই চলবে।
হুম,
এই ছাড়াও যেগুলো জেনারেল স্টোরের জন্য, ডেটল যেরকম আপনার বোথ জেনারেল প্লাস হচ্ছে আপনার মেডিসিন স্টোর দুটোতেই চলবে।
সব জায়গায় সেল হয় আর কি।
হ্যাঁ, তা আপনার ডেটলের আমাদের সব রেঞ্জই আছে।
হুম হুম হুম
এরকম আপনার ডেটলের আপনি দেখছেন অ্যান্টিসেপটিকগুলো, তারপরে বিভিন্ন আপনার হ্যান্ড ওয়াশ বলুন, বিভিন্ন।
হুম হুম আচ্ছা, প্রত্যেকটা পেটি পেটি রাখা থাকে আর কি। হুম হুম
হ্যাঁ, এগুলো আমাদের সবই আপনার ইনট্যাক্ট কেসই আছে, তাও খুলে হ্যাঁ বক্স টু বক্স পাবেন।
সব বক্স টু বক্স পাবেন আর কি। হুম হুম আচ্ছা,
আর রিটেল যাদের রিটেলের জন্য সেখানে আপনি লুজও সব কিছু মিক্স করেও নিতে পারেন।
হুম হুম আচ্ছা, যারা কম কোয়ান্টিটিতে নেবেন আর কি।
হ্যাঁ, হারপিক, লাইজল, কলিন।
হুম হুম সব নোন ব্র্যান্ড যেগুলো চলছে আর কি।
হ্যাঁ
তাও তো গোডাউনে আমরা এখন যাইনি, গোডাউনে তো প্রচুর স্টক রয়েছে, এখানে জাস্ট কিছু স্যাম্পেল রাখা আছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, ডেটলের এটা কী রয়েছে? এটা
ডেটলে এটা বডি ওয়াশ আছে।
বডি ওয়াশ আর কি। ডেটলের ক্ষেত্রে মোটামুটি কত পার্সেন্ট পাওয়া যাবে আপ টু?
ডেটলের ক্ষেত্রে আপনার মোটামুটি স্টার্টিং হচ্ছে আপনার 13-14% থেকে, আর এন্ড হবে হচ্ছে আপনার 30%।
আচ্ছা আচ্ছা, 30%-এ এন্ড হয়ে যাবে আর কি।
হুম হুম যেরকম ডেটল, হ্যাঁ লাইজল দেখলেন, এর আগেও একবার দেখানো হলো, লাইজলেরও এরকম।
এগুলো লাইজল। হুম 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 হুম
তারপর ডেটল সাবান
সাবানের ক্ষেত্রে মোটামুটি কত পার্সেন্টেজ থাকে তাও অ্যাপ্রক্স?
15-16% মতন পাবেন আপনি।
আচ্ছা, যেহেতু ব্র্যান্ডেড এর থেকে বেশি হয় না এগুলো তো।
না, সাবানটা সব থেকে কমই হয় সব কোম্পানিরই।
হুম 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 হুম
তারপর আপনার ধরুন এই বেবি ফিডিং বোতল যেগুলো আর কি, সেগুলো আপনার লিটিলস কোম্পানিরও পাবেন, আর একটা কোম্পানিরও পাবেন, লাভ ল্যাব, এটা পিরামাল কোম্পানির রয়েছে।
আচ্ছা, এটা তো পিরামলের রয়েছে এটা। এটা কি পিরামলের রয়েছে এটা? হুম হুম।
এগুলো সব লাইজল রয়েছে, সব পেডি টু পেডি পাবেন আর কি।
লাইজল রয়েছে। হ্যাঁ হ্যাঁ
আর সব কারেন্ট ডেটের পাবেন, কোনো ব্যাকডেটের পাবেন না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই মানে এই মাসের ম্যানুফ্যাকচারিং বা হয়তো লাস্ট 2 মাসের ম্যানুফ্যাকচারিংয়ের মধ্যে আমাদের সবই কারেন্ট মালই আসে।
হুম হুম
আবার মোটামুটি আমাদের 2-3 মাসের পুরোনো মালও আপনি পাবেন না।
প্রত্যেকটা সাইজ পাওয়া যাবে। ছোটো বড় প্রত্যেকটা সাইজ এখানে থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সাইজেরই পাবেন।
সব বক্স টু বক্স আর কি,
যেই কোম্পানির আমরা ডিস্ট্রিবিউটার তাদের সবই আপনি পাবেন, মানে যত প্রোডাক্ট তাদের আছে তাদের পোর্টফোলিওতে সবগুলোই আপনি পাবেন।
সব পাবেন আর কি। হুম হুম আচ্ছা, এটা ক্যান্ডিড পাউডার, এটা কত কি থাকবে ক্যান্ডিডের?
35% মতন পাবেন আপনি, 35 থেকে 40-র মধ্যে পাবেন।
অ্যাপ্রক্স 35। আচ্ছা, কোয়ালিটি মোটামুটি কত পার্সেন্ট থাকবে?
15%-এর মতন আপনার পাবেন।
অ্যাপ্রক্স 15% থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, না স্টক নিয়ে কোনো সমস্যাই থাকবে না।
এরও স্টক হিউজ রয়েছে আর কি, স্টক নিয়ে কোনো সমস্যা নেই আর কি।
যেরকম মর্টিনও আপনি সব সাইজ পেয়ে যাবেন।
আগেই দেখালাম আমি ছোটো সাইজটা, এটা বড় সাইজে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও মোটামুটি আপনার 30%-এর মতন পেয়ে যাবেন এমআরপি থেকে।
আচ্ছা,
এইটা হলো মর্টিন অয়েল আর কি, যেটা রিফিল প্যাক।
হুম হুম আচ্ছা,
মর্টিনে যেটা আপনি এর আগে কয়েল দেখলেন, এরপর অয়েল দেখছেন আর কি এটা, ঠিক আছে।
এর সঙ্গে সাবানও ফ্রি আছে ডেটলের একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 75 গ্রামের ডেটল সাবান ফ্রি।
হুম
যেরকম ভ্যানিশ আছে, ঠিক আছে, তা ভ্যানিশ আছে।
হুম হুম
তারপর এখানে আপনার যেরকম এগুলো ডিউরেক্স ফিউরেক্স এই আপনার,
হুম হুম ডিউরেক্স সব কিছু আইটেম পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মোটামুটি আপনার 35 থেকে 40%-এর মতন পাবেন।
এগুলোতে প্রফিট ভালো থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোহিনুর রয়েছে, ওটাও মোটামুটি আপনার 35 থেকে 40%-এর মতন পেয়ে যাবেন।
এটা কি রয়েছে? কোহিনুর।
হ্যাঁ হ্যাঁ, এবার আপনি এভার ইউথের ফেস ওয়াশও পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এগুলোও মোটামুটি আপনার 35-40% মতন পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ডিফারেন্ট টাইপের ফ্লেভার, মানে কোম্পানি যা যা ফ্লেভার লঞ্চ করে সবই যেহেতু ডিস্ট্রিবিউটার স্টক।
হ্যাঁ, ডিফারেন্ট সবই আছে। হ্যাঁ, Sugar free gold, sugar ফ্রিও 3টে ভেরিয়েন্ট আপনার আছে, ন্যাচারাল, তারপর হচ্ছে সুগার ফ্রি গোল্ড।
হ্যাঁ, এগুলো কি রয়েছে? Sugar free. হুম হুম আচ্ছা,
তা এগুলোরও আপনি ট্যাবলেট, পাউডার সব রকমেরই পেয়ে যাবেন।
হুম হুম সব পেয়ে যাবেন আর কি। এগুলো কত পার্সেন্ট থাকবে মোটামুটি?
এগুলো আপনার ওই 25% থেকে 30%-এর মধ্যে থাকবে।
গ্লুকন-ডির এই একটা ভার্সন, মানে যেমন বলা হলো বড় থেকে ছোট সব কিছুই আছে, তাই তো? এগুলো ছোটোর মধ্যে রয়েছে।
এগুলো একদম ছোটোর মধ্যে রয়েছে।
রেগুলার
হ্যাঁ, এছাড়াও অরেঞ্জ প্যাক যেগুলো,
ফ্লেভারও পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ
একবার আসুন, সব থেকে ভালো হবে আর কি।
হ্যাঁ।
এতই প্রোডাক্ট আছে সব কিছু দেখানো যাবে না, সব দেখাতে গেলে পরে
আর এর থেকেও যেটা ডেটটা নিয়ে অনেকে থাকে যে এত ডিসকাউন্ট দিচ্ছে যে এটা কি আপনার মানে অনেক পুরনো স্টক।
কনফিউজ থাকে। ব্যাকডেটেড নাকি? হুম
দেখুন একদম মানে এপ্রিল মাসের স্টক, এখন আমরা জুনে আর কি শ্যুট করছি।
হুম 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 কি রয়েছে?
এটা পিল অফ মাস্ক আছে, একদম ছোট ট্রায়াল প্যাক থেকে শুরু। এটা আপনার কমপ্লেন আছে, ডিফারেন্ট সাইজ ডিফারেন্ট ফ্লেভার সব কিছুই পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
তা এরপর যেরকম আপনার একদম ছোট পাউচ থেকে শুরু, 1 কেজিতে গিয়ে শেষ।
হ্যাঁ, 5 টাকার পাউচ থেকে শুরু আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত পার্সেন্ট থাকে বড়গুলোর ক্ষেত্রে?
বড়গুলোর ক্ষেত্রেও আপনি মোটামুটি 25 থেকে 30% মতন পেয়ে যাবেন।
আচ্ছা,
এবার অনেক সময় স্কিম চেঞ্জ হয়, স্কিমে আপনার সেটা হয়তো কোনো কোনো সময় 40% অবধিও চলে যায়, ঠিক আছে।
হুম হুম চলে যেতে পারে, ওটা স্কিমের উপর, কোম্পানির উপর ডিপেন্ড করছে।
হ্যাঁ, ওটা মানে month to month scheme change হয়, সেখানে কিছু ফ্লাকচুয়েশন থাকে।
ঠিক আছে।
তার উপর ডিপেন্ড করে।
এরপর আছে হচ্ছে নাইসিল পাউডার, ঠিক আছে, একটার সাথে একটা ফ্রি।
হ্যাঁ, খুব চলে এটা আর কি। হুম।
এটারও 3 রকমের ফ্রেগনেন্স আছে।
আচ্ছা।
এটা হচ্ছে গোলাপ জল ফ্রেগনেন্স, তা এই ছাড়াও আরও 2 রকমের আছে।
হুম হুম। এগুলো পার্সেন্টেজ কেমন থাকে?
এগুলোও আপনার 30%-এর মতন পেয়ে যাবেন আপনি।
পেয়ে যাবেন। ছোটো বাক্স পাবেন।
হ্যাঁ, একদম ছোট, যেটা 10 টাকা থেকে শুরু।
10 টাকা দিয়ে শুরু।
এই যে এখানে যেরকম সব হচ্ছে এভারইউথের কম্বো প্যাক আছে, যেরকম আপনার স্ক্রাবারের সাথে হচ্ছে ফেস ওয়াশ ফ্রি, তারপর আবার ডিট্যানের সাথে ফেস ওয়াশ ফ্রি, মানে একটার দাম নিলে আপনি আরেকটা ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা, মানে বাই ওয়ান গেট ওয়ান। হুম হুম। এরও স্টক পেয়ে যাবেন, এগুলো ভালো সেল করতে পারবেন। হুম হুম
হ্যাঁ, মানে আপনি সেখানে কোনো জায়গায় রিটেলে সেটা আপনি লুজেও বেচতে পারেন, যে আপনার একটা কিনলে আরেকটা পুরো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
হুম।
এটা হচ্ছে আগে যেটা দেখালাম আপনার ভ্যানিশের পাউডার, এটা পাউডারটা, আর এটা হচ্ছে লিকুইড ফর্মটা।
পাতা। আচ্ছা, লিকুইডটা। হুম হুম।
এটাও তো খুবই ওয়েল নোন প্রোডাক্ট। হ্যাঁ, ডেটলের সব কিছুই আপনি জানেন যে মানে এক নামেই বিক্রি হয় আর সব বাড়িতেই প্রায় চলে, এরকমই একটা ব্র্যান্ড।
Dettol hand wash. হুম হুম হুম।
এই যে ওষুধগুলো আছে, এই ওষুধগুলো কিন্তু আমাদের মানে ডেলিকা ইউজে খুবই লাগে। যেরকম প্যারাসিটামল 650, এতেও আপনি মোটামুটি 60%-এর মতন ডিসকাউন্ট পেয়ে যাবেন।
প্যারাসিটামল। হুম হুম। আচ্ছা।
তারপর হচ্ছে আপনার প্যান 40, প্যান DSR যেগুলো, সেগুলো আপনি মোটামুটি 90% মতন ডিসকাউন্ট পাবেন।
হুম হুম। 90% পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান 40-র মধ্যে।
হুম হুম।
তারপর এই ছাড়াও যেরকম আমাদের এগুলো সবই কিন্তু গ্লেনমার্ক কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা।
যেরকম আপনার হচ্ছে আমরা যেরকম খাই হচ্ছে ক্ল্যাভাম 650, তারই সাবস্টিটিউট ফ্ল্যামক্স CV 625।
হুম।
তা এগুলো সবগুলোতেই মোটামুটি আপনি ওই 70 থেকে 90%-এর মতন পাবেন।
আচ্ছা আচ্ছা, হিউজ প্রফিট আছে এগুলোতে আর কি।
হ্যাঁ, এরকম আপনার প্রেগা নিউজ, এগুলো আপনার 50 থেকে মোটামুটি 70%, কারণ ম্যানকাইন্ডের আপনি যা দেখছেন সব কিছুই মোটামুটি হচ্ছে 50% থেকে শুরু, হ্যাঁ 70%-এর মতন ডিসকাউন্ট আছে।
হুম হুম হুম। সবে তো ভালো প্রফিট আছে আর কি। হুম হুম
এই ছাড়া ম্যানকাইন্ডের যেই এই ঘরটার মধ্যে যে স্টকটা দেখছেন, অ্যাকনিস্টার ফেস ওয়াশ বলুন, ঠিক আছে, তারপর জেল বলুন, ঠিক আছে, তা সব কিছুতেই এরকম টাইপের ডিসকাউন্ট আছে।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা
তারপর ম্যানফোর্সে আছে, তারপর অ্যাকনিস্টার সোপ বলুন, ঠিক আছে, এগুলো সবগুলোতেই এরকম পার্সেন্ট আছে।
আচ্ছা। হুম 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 হুম
এই ছাড়া হচ্ছে 1000 টাকার জিনিস কেনাকাটা থেকে গিফট আছে ম্যানকাইন্ডে, তা কোম্পানি দিচ্ছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
যেরকম গিফটগুলো কিছু দেখিয়ে দিই, যেরকম হচ্ছে এই যেরকম, হ্যাঁ, যেরকম হচ্ছে আপনার সেট, তারপর হচ্ছে আপনার বেড কভার, হ্যাঁ ঠিক আছে, তারপরে গিফট থাকছে।
বড় সিলের। হুম হুম হুম। হ্যাঁ, বেডশিট। হুম হুম। এগুলো সবই গিফট থাকছে আর কি। হুম।
তা একদম ছোট গিফটের মধ্যে হচ্ছে আপনি ওখানে দেখতে পাচ্ছেন যে মিল্টনের যে থার্মোস্টিল ফ্লাক্স, ঠিক আছে, তা অল আর ব্র্যান্ডেড গিফট।
আচ্ছা। হুম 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 হুম। অল আর ব্র্যান্ডেড গিফট আর কি। হুম হুম
এরপর হচ্ছে আপনার যে ম্যানফোর্সের যত রেঞ্জ দেখছেন তাতেও যেই পার্সেন্টেজগুলো বলেছি সেরকমই।
হুম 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 হুম।
তারপর গ্যাসোফাস্ট দেখছেন, হ্যাঁ গ্যাসোফাস্ট মানে এখন আপনার গ্যাসোফাস্ট মোটামুটি আপনার সব রকমের দোকানেই আপনি পাবেন, সেটা মেডিসিন কাউন্টার হোক বা আপনার নর্মাল জেনারেল কাউন্টার হোক।
গ্যাসোবাস খুব চলে এখন, এত অ্যাড মানে গেছে আর কি। হুম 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 হুম। বা এমনি নর্মালি। হুম হুম হুম।
এই ছাড়া যেরকম নতুন নতুন কিছু ব্র্যান্ড, মানে নতুন নতুন প্রোডাক্ট যেটা কোম্পানি লঞ্চ করেছে ম্যানকাইন্ডের, এটা যেরকম হচ্ছে আপনার ইনস্ট্যান্ট আপনার ডেঙ্গু টেস্ট কিট।
ম্যানকাইন্ডের, হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা, তাই নাকি? আচ্ছা।
হ্যাঁ, যেরকম এখন এটা কিন্তু খুবই দরকার হচ্ছে, কারণ কি এই সিজনটা ডেঙ্গু সিজন, তা আপনি ঘরে বসেই মোটামুটি এত সস্তার মধ্যে টেস্ট করে নিজেই জেনে নিতে পারছেন যে আমার ডেঙ্গু হয়েছে কি হয়নি।
হুম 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 হুম
তারপর যেরকম আপনার ইউরিন ইনফেকশন হয়েছে কি না।
হুম আচ্ছা, এটার মাধ্যমে ইনস্ট্যান্ট জানতে পারবেন আর কি।
ইউরিন ইনফেকশন টেস্ট কিট। হ্যাঁ, এছাড়াও ম্যানকাইন্ডের এইসব গিফটগুলোও দেখছেন, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা।
এখানেও দেখতে পারেন, সে একদম হেলমেট থেকে শুরু করে চিমনি, ইভেন এসি পর্যন্ত আছে।
হুম। হ্যাঁ, সব কোম্পানি, হ্যাঁ, সব কোম্পানির গিফট আর কি, স্ল্যাব ওয়াইজ আর কি।
হ্যাঁ, স্ল্যাব ওয়াইজ কোম্পানি গিফট দিচ্ছে, এটা ম্যানকাইন্ডের পারচেসের উপরে কিন্তু এটা দিচ্ছে। আপনার সবগুলোর পেটি কাটা সম্ভব হচ্ছে না, ঠিক আছে?
হুম হুম হুম
আমি আপনাকে মোটামুটি দেখিয়ে দিচ্ছি। এরকম ইচ গার্ডের পাতা, তারপর হচ্ছে মুভ, তারপর মুভ আপনার নর্মালটা 25%, ঠিক আছে?
হুম হুম। মুভও আছে। মুভে মোটামুটি কত কি থাকবে পার্সেন্টেজ? হুম হুম
তারপর মুভ স্প্রে, তারপর ডিসপ্রিন।
হুম হুম। স্প্রে সব কিছু সবগুলো পেয়ে যাবেন, যতগুলো সাইজ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মুভের বড় সাইজ, একদম পাতা থেকে শুরু করে সবচেয়ে বড় সাইজ।
হুম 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 হুম। বড় সাইজ পেয়ে যাবেন।
তারপর ডিকোল্ড, ঠিক আছে?
হুম হুম। ডিকোল্ড। হুম হুম।
তা
ডিকোল্ডে কেমন কি ডিসকাউন্ট থাকবে?
30%।
30% থেকে যাবে আর কি। হ্যাঁ, ডিসপ্রিন পেয়ে যাবেন। ডিসপ্রিনে কি পার্সেন্টেজ থাকবে?
ওটাও ধরে চলুন 30%।
30% অ্যাপ্রক্স থাকবে আর কি। হুম। স্যাভলন পেয়ে যাবেন, স্যাভলনের প্রত্যেকটা আইটেমই পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্টক প্রচুর রয়েছে আর কি, একবার আসতে হবে।
এরপর হচ্ছে আপনার ভিটো পেয়ে যাবেন, ভিটো ওরকম মোটামুটি 20%-এর কাছাকাছি আপনি পেয়ে যাবেন।
ভিট। আচ্ছা, এটা মুভ কুল নতুন নাকি এটা লঞ্চ করেছে?
এটা মুভ কুল, এটার পার্সেন্টেজটা একটু বেশি, এটা আপনি 35% মতন পেয়ে যাবেন।
35% মতো পেয়ে যাবেন এটাতে।
হ্যাঁ, আগে যেরকম ORS আপনার লিকুইডটা দেখেছিলাম, এগুলো পাউডারের, ঠিক আছে?
হুম। আচ্ছা, এক্ষেত্রে কেমন কি পার্সেন্টেজ থাকে?
তা এগুলোও আপনার মোটামুটি আপনার 70-80% মতন পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 70 থেকে 80% মতো। হুম হুম।
পেয়ে যাবেন।
মানে 20% কেনা পড়বে আর কি।
হ্যাঁ, এই যে গোডাউনটা আমরা এসেছি এখন, এটা পুরোপুরি হচ্ছে ডাইপারের গোডাউন, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা
এটা হচ্ছে অ্যাডাল্ট বা বেবি ডাইপার সমস্ত।
আচ্ছা।
এছাড়াও দুটো ঘর আছে এর পেছনেও, দেখতেই পাচ্ছেন হিউজ স্টক আছে, কোনো স্টক নিয়ে কোনো সমস্যা নেই।
হুম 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 হুম
আর এখানে হচ্ছে যেটা মলি শিট, মানে আন্ডার প্যাড, যারা একদম বেড রিটেন পেশেন্ট তাদের জন্য এটা রেকমেন্ড করা হয়।
হুম হুম। এগুলো চলে আর কি। হুম হুম।
তা এটার MRP আছে হচ্ছে আপনার 1550, ঠিক আছে?
1550।
হ্যাঁ, এটা মোটামুটি আপনাদের কেনা পড়বে 140 টাকা, ঠিক আছে?
হুম। 140। বিশাল ডিসকাউন্ট তাহলে তো। হুম হুম।
বিশাল ডিসকাউন্ট।
নেক্সট।
তা এরপরে বাচ্চাদের ডাইপারও আছে।
হুম হুম।
বাচ্চাদের ডাইপারগুলো যেরকম লাভ ল্যাব কোম্পানির, এটা একটার সাথে একটা ফ্রি।
সব পপুলার কোম্পানি কিন্তু এগুলো খুবই চলছে।
হ্যাঁ, মানে সব দোকানে মোটামুটি পাবেন আপনি, এরকম কিছু নেই।
হুম হুম। আচ্ছা। হুম হুম
আর অ্যাডাল্ট ডাইপারের জন্য আপনার কেয়ারিন এখন ব্র্যান্ড লিডারই আছে, তা সমস্ত দোকানেই পাবেন।
হুম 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 হুম।
ইভেন আপনার জেনারেল স্টোরগুলো এখন অ্যাডাল্ট ডাইপার বেচছে, কারণ যাই প্রাইস আছে মোটামুটি আপনার 45 থেকে 50%-এর মতো ডিসকাউন্ট আছে।
সব জায়গায় রাখা শুরু করে দিয়েছে আর কি। হ্যাঁ হ্যাঁ। এগুলো মোটামুটি কি প্রাইস থাকবে অ্যাপ্রক্স? হুম। কারণ প্রত্যেকটা প্রাইস বলা পসিবল না, কিন্তু ডিসকাউন্ট তো বলেই দিচ্ছি আমরা।
ডিসকাউন্ট আমি বলে দিচ্ছি অ্যাভারেজে সবগুলোই আপনি
হুম। এগুলো মিনিমাম পারচেস কত কোয়ান্টিটি থাকবে এগুলো?
মিনিমাম পারচেস যেটা আমরা বললামই যে রিটেল যদি হয়, রিটেল যদি সব কিছু মিক্স করে হয় তাহলে আমরা আপনার 6000 থেকে বিলিং করছি।
হুম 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 হুম। আচ্ছা।
আর সেটা যদি আপনার সাব পার্টি হয় তাহলে মিনিমাম 10 থেকে।
হুম হুম।
এগুলো দু পিসের প্যাক
আচ্ছা আচ্ছা, আপনি দামগুলো বলছেন, একটু ডিসকাউন্টগুলো কি রিটেলের ডিসকাউন্ট না এগুলো হোলসেলের ডিসকাউন্ট?
হোলসেলে। এবার সেখান থেকে আমরা বলেইছি যে মোটামুটি আপনার কিছু সামান্য ডিফারেন্স থাকবেই।
হুম। কিছু কম বেশি করে দেওয়া যাবে আর কি। হুম হুম।
নেক্সট, এখানে তো অনেক কিছুই তো রয়েছে এদের আর কি।
হ্যাঁ,
সবই ওই ডিসকাউন্টের মধ্যেই থাকবে আর কি।
ডিসকাউন্ট সেম, ডিসকাউন্ট নিয়ে কোনো অসুবিধা হবে না।
হুম হুম আচ্ছা
এগুলো লাভ ল্যাবের এক পিসের চেন, ঠিক আছে?
আচ্ছা, সিঙ্গেল পিসের পাউচ প্যাক। হুম হুম 10 টাকা করে MRP আছে।
হ্যাঁ, পাউচ প্যাক। হ্যাঁ হ্যাঁ,
এগুলো মোটামুটি ভালো ডিসকাউন্ট পাবেন, সেম ডিসকাউন্ট পাবেন।
এইগুলো ওই সেম ডিসকাউন্ট, সেম ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, ছোটোতে বড়োতে সেমই ডিসকাউন্ট থাকবে।
এবার আরেকটা কোম্পানি যেটা আর কি, সেটা হচ্ছে আপনার ফ্রেন্ডস কোম্পানির অ্যাডাল্ট ডাইপার।
হুম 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 আচ্ছা,
এদেরও আপনি মোটামুটি 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অ্যাপ্রক্স।
হ্যাঁ, কারণ
হুম, এগুলো MRP মোটামুটি কী থাকে?
MRP আপনার কোনোটা হয়তো 600 আছে, কোনোটা 550 আছে, যেটাই আছে পার্সেন্টেজটা সেম, ডিসকাউন্ট পার্সেন্ট।
হুম হুম আচ্ছা,
এবার কি যে মানে আমাদের কাছে অনেকগুলো কোম্পানিরই অ্যাডাল্ট ডাইপার আছে, ঠিক আছে?
হুম হুম
যেরকম আপনার কেয়ারিন দেখালাম, কেয়ার মেড দেখালাম, কেয়ার মেডের ডিসকাউন্ট আরও বেশি, 60%-এর মতন ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম আচ্ছা, হুম হুম মানে এটা পুরো ডাইপারের ঘর আর কি, এটা পুরো একদম।
বিফিট আছে, ঠিক আছে? এবার কি হয় যে এক একজনের, হ্যাঁ, তারপর যেরকম আপনার CIR বলে আরেকটা ব্র্যান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তা এতগুলো কোম্পানি আছে, এবার এক একটা কাস্টমারের এক এক রকম চয়েস থাকে, এক এক জায়গায় এক একটা district wise sale up down করে, যে এই ব্র্যান্ডের সেলটা হয়তো এই ডিস্ট্রিক্টে বেশি।
আচ্ছা, এটা পিরামলের তাই তো? পিরামলের আছে এটা।
এটা পিরামাল কোম্পানির আছে।
আচ্ছা, আর এগুলো এগুলো সব তো স্টক, যেগুলো দেখালেন আমি পাউচ প্যাক, পাউচ প্যাকের স্টক রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা যেরকম আপনার স্যানিটারি ন্যাপকিন আছে, এটা ন্যাপকিন না, এটা প্যান্ট স্টাইল, ঠিক আছে?
স্যানিটারি প্যাড, প্যান্ট স্টাইল, হ্যাঁ হ্যাঁ
এটা মানে খুবই নতুন, মানে কনসেপ্টটা খুব টিভিতে অ্যাড বা অনলাইনেও আমরা খুব মানে বিক্রিগুলো বেশি।
হুম হুম আচ্ছা, মানে আরও কমফর্ট আর কি। হুম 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 হুম
আর আমাদের এখন যা কাস্টমার বেস আছে তাতে আমাদের প্রচুর কাস্টমার আছে যারা অনলাইনে কিন্তু বেচে, অনলাইনে তারা অনলাইন প্ল্যাটফর্মগুলো ইউজ করেও কিন্তু বিক্রি করছে আমাদের থেকে নিয়ে।
হুম হুম আচ্ছা, হুম, এটা কি বাই ওয়ান গেট ওয়ান?
হ্যাঁ, এগুলো buy one get one free আছে।
কত পার্সেন্ট থাকবে এগুলো মোটামুটি?
এগুলোও আপনার 50%-এর মোটামুটি কাছাকাছি থাকছে।
মানে আরও কমফোর্ট এগুলো আর কি।
হ্যাঁ, নেক্সট হচ্ছে এটা পুরোটাই আপনার দেখালাম যেটা স্টক আছে।
এগুলো সব স্টক আছে। হুম, পুরো স্টক। হুম, এগুলো কি রয়েছে?
এরপরে হচ্ছে এগুলো আপনার বেবি ওয়াইপস রয়েছে, এগুলো আপনার ওই 50%-এর মতন ডিসকাউন্ট রয়েছে।
হুম হুম ডিসকাউন্ট রয়েছে আর কি।
এটা আপনার নন লিড আছে, লিড আলাও আছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, যা বলবেন সবই পেয়ে যাবেন। আর সঙ্গে স্টক তো এগুলো ভর্তি ভর্তি স্টক আছে, যেমন দেখানো হলো আর কি, সব স্টক, প্রত্যেকটাই স্টক পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে আগেরটা এটা দেখালাম, সেটা নন লিড, আর এটা লিড দিয়ে আছে, ঠিক আছে?
হুম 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 লিড দিয়ে রয়েছে আর কি।
এটাও আপনি 50%-এর ওপর ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হুম, একবার আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে। সব তো দেখানো পসিবল না।
হ্যাঁ, একদমই তাই। না, এগুলোও আপনার আরেকটা ফ্রেন্ডসেরই আরেকটা ভ্যারাইটি, ঠিক আছে?
হুম হুম এর বড় সাইজের মধ্যে এগুলো আছে।
সেটাও দেখিয়ে দিলাম। বড় ওটাও মানে ভেরিয়েন্টটা আলাদা, মানে কোনোটা প্যান্ট স্টাইল, কোনোটা হচ্ছে ডাইপার স্টাইল, মানে টিপ স্টাইল, যেটা সব রকমের ভ্যারাইটি আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, যার যেমন দরকার হয়। সব তো মোটামুটি বললেন, সবই দেখালেন। লাস্ট কি বলবার আছে আর? মানে স্টক তো এত এখনো শেষ করা যাবে না।
হ্যাঁ, এবার মেন ব্যাপারটা হচ্ছে যে পুরোটা কোনোটাই ভিডিওতে বুঝিয়ে দেওয়া সম্ভব না, আর কোনোটাই আপনার ওভার the phone যারা কাস্টমারদের আমরা বলি যে আপনারা ফার্স্ট টাইম যখন আমাদের সাথে ব্যবসা শুরু করছেন, ফার্স্ট টাইমের জন্য আসুন, তারপর তো ওভার the phone আপনারা অর্ডার দিতেই পারছেন, আমাদের ফোনেও দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও দিতে পারেন, একটা হ্যাঁ মোটামুটি আপনার আইডিয়া দিয়ে দেওয়ার জন্যে।
যদি মনে করি যে এখনো দেখাবো, এখনো 1 ঘন্টার দেখানো যাবে। হুম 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 মানে ভিডিও মানে একটা কনসেপ্ট দিয়ে দেওয়া আর কি, কনসেপ্টটা। হুম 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 হুম
এরপর সেটা সম্পূর্ণ আমাদেরকে ফোন করে আপনি আমাদের লোকেশানে আসুন, এসে পুরোটা দেখুন, দেখার পরে তারপর আপনার মার্কেটে গিয়ে ভেরিফাই করুন রেট, তারপর আপনি কাজটা শুরু করলে সবথেকে ভালো। আর যারা
আর আমার মনে হয় যা রেট দেওয়া আছে মানে ঠিকঠাক রেট, মানে পপুলার ব্র্যান্ডে এত ডিসকাউন্ট তো পসিবল না সব জায়গায় পাওয়াটা আর কি।
একদম,
আমি পপুলার যেগুলো ব্র্যান্ড না সেগুলোর ক্ষেত্রে আমি আরও কারণ 90% 95% পেয়ে যাবো, কিন্তু পপুলার ব্র্যান্ডের ক্ষেত্রে এত পার্সেন্ট তো দেওয়াটা হুম
হ্যাঁ সেটাই। আর তাছাড়াও যারা ব্যবসা করছে তারা, তাদের জন্য আর ভেরিফাই করার কোনো প্রয়োজনই নেই, তারা জানেন যে কত টাকা আর কত ডিফারেন্সে আমরা সেটা সেল আউট করছি।
হুম হুম তারা জানেনই আর কি। হুম
আর এগুলোর ক্ষেত্রে আমাদের এই ডিসকাউন্ট যেটা বললাম, টোটাল ডাইপার যে সেগমেন্ট, সেটা আমরা আপনাদেরকে ডিস্ট্রিবিউটার রেটেই দিতে পারবো, কারণ আমরা কন্টেনারের ওপর মাল তুলি, তো সেই জায়গা থেকে আপনারা যে ডিস্ট্রিবিউটার যে ল্যান্ডিং হয় সেই ল্যান্ডিংয়ে দিয়ে দিতে পারবো।
এক্স্যাক্টলি। হুম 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 নিশ্চিন্তে আসতে পারেন। Exactly. Okay, thank you so much. আবারও ভালো লাগলো এসে আর কি, আর এত স্টক দেখে তো আরও বেশি খুশি হলাম। তো দেখাবো অন্য ভিডিওর সঙ্গে। Thank you so much, thank you.
হ্যাঁ অবশ্যই।